ভিতরে আমরা তেল ছাড়া ডিম ভাসবো এই যে আপনাদের সামনে এখানে দিয়ে দিলাম আপনার তো পোড়া লাগবে না প্লাস এই যে হ্যান্ডেলটা দেখতেছেন না এটা কিন্তু সিলিকন ইউজ করেছে এই যে দেখেন এই যে হাত দিয়ে এই যে ডিমটা দেখেন পুরো পাটি সাপটা পিঠার মতো ভাই এই যে দেখেন দারুন কিছু হয় নাই এই যে পুরো পাটি সাপটা পিঠা এই যে দেখেন ভাই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এক ডাইসের এক ডাইসের আইসা পরে সিলিকনটা বসে আবার এটা থিকনেস কিন্তু অনেক মোটা এইটি ফাইভ পার্সেন্ট ওয়াইল্ড সেভিং এবং এই প্রত্যেকটা জিনিসই থাকবে হচ্ছে আপনার ইন্ডাকশন বেচ কয়েল করা আজকে নাকি পৃথিবীর সবচেয়ে বড় কুকিং সেট নিয়ে আসছেন ভাই হ্যাঁ ভাই যা শুনছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি আচ্ছা কেন জানেন কারণ মা বোনদের কমপ্লেন থাকে যে ভাই আপনাদের এত ভিডিও দেখি আর দেখতে দেখতে এখন এক ধরনের বিরক্ত তাই আমি কমেন্ট কিছু কমেন্ট পড়ছি এই কারণেই কারণ তারা যে সেট গুলো নেয় ওগুলো লিখে থাকে আর কি সেভেন পিস চারটা পাত্র তিনটা ঢাকনা আর ওইটার ভিতরে সর্বোচ্চ এক কেজি চাউলের বেশি ভাত রান্না করা যায় না এখন অনেকের ফ্যামিলি আছে যারা নাকি ফ্যামিলিতে আট জন নয় জন সাতজন ফ্যামিলি মেম্বার থাকে তারা কি খাবে প্লাস যদি অনেক সময় দেখা যায় একজন গেস্ট আসলো বাইরে থেকে বা কেউ সেই ক্ষেত্রে লেগে যায় তাই আজকে এরকম একটা কুকিং সেট নিয়ে হাজির যে আপনার গ্রামের থেকে যদি যদি সবাই চলে আসে পুরা গ্রাম পারবেন পুরো গ্রাম খাওয়ানো যাবে এরকম বিগ সাইজ রাস্তা খাসি পাকাইতে পারবেন আপনার সকলের জন্য আপনার ভাত রান্না মাংস রান্না ডাউল রান্না শাক রান্না সবজি রান্না আছে ইত্যাদি সব করতে পারবেন তাই এই জন্য বলছি আপনার বাংলাদেশ না পৃথিবীর সবচেয়ে বড় কুকিং হারি সেট এখানে নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে গেছি আজকে এই যে দেখেন খুবই চমৎকার ভাই আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এক একজনে এখন বর্তমানে বিভিন্ন ধরনের নন বের হয়েছে অনেকে কথা বিক্রি করে মাইন্ড করবেন না আমি ফ্রেন্ডলি বলে দিব যেরকম নন আছে এটা আছে সেটা আছে বলবো না আজকে আমি যেটা বলবো এটা আপনারা গুগলে সার্চ দিয়ে কিনবেন আচ্ছা মানে বাংলাদেশ না সারা ওয়ার্ল্ড এর ভিতরে যেটা ডক্টররা সাজেস্ট করে এটা হচ্ছে মার্বেল গ্রানাইট এর আপনি ব্যবহার করতে বলে আচ্ছা যেটা ইন্ডিয়ান ফ্রুট গ্রেড স্বাস্থ্য সম্মত কোন ধরনের সাইড এফেক্ট নেই আচ্ছা আচ্ছা প্লাস এটা হচ্ছে আপনার যেটা 85% অয়েল সেভিং 100% ফ্রুট গ্রেড 85% অয়েল সেভিং মানে তেল সবচেয়ে কম লাগবে সবচেয়ে কম লাগবে এবং এই প্রত্যেকটা জিনিসই থাকবে হচ্ছে আপনার ইন্ডাকশন বেজ কয়েল করা যে কোনো চুলায় বসবে যে কোনো চুলায় পৃথিবীর যে কোনো চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন কোম্পানি এটা ভাই এটা হচ্ছে ভাই কিএম কোম্পানি কিএম কোম্পানি এটা খোদাই করে লেখা হ্যাঁ খোদাই করে লেখা আছে কিয়াম কোম্পানির আর এটা যে বলছি আপনি 85% আপনি তেল সাশ্রয় করবে এটা প্র্যাকটিক্যালও দেখাই দিব প্র্যাকটিক্যাল দেখাবেন হ্যাঁ আসলে সরাসরি এই যে এখানে তো এইগুলো সব দেখতেছেন আচ্ছা এটার ভিতর আজকে আমরা তেল ছাড়া ডিম ভাজবো এটার মধ্যে এই যে এটার ভিতরে মানে এখন আপনার চোখের সামনে যা হবে এই যে সরাসরি ভিডিওটা আমরা কোনো কাটা ছেড়া করব না এটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল চুলা ওকে এটার ভিতরে আমি এই যে ফ্রাইপ্যানটা বসিয়ে দিব আচ্ছা এখানে আমরা ডিম রাখছি এই যে বাজার থেকে সরসুরি ডিম কিনে নিয়ে আসি এই ডিম বেজে আজকে দেখাই দিব আচ্ছা এই আমি ছাড়া ডিমাজবেন ভাই এটা স্টিকারটা উঠাই হ্যাঁ আচ্ছা ওকে এই যে এই যে স্টিকারটা উঠাই নিলাম ওকে আচ্ছা এখন দেখেন এই যে আমি চুলাটা অন করে দিলাম আচ্ছা এই যে এখন আপনার একটু কমিয়ে দিলাম এই চুলাটার ভিতরে এখন আমরা তেল ছাড়া ডিম ভাজবো মানে এক ফোটা তেল দিব না পোড়া লাগবে না ভাই সেই ক্ষেত্রে আপনার যদি পোড়া লেগে যায় এই ভিডিওতে যারা দেখতেছেন কেউ কিনবেন না আর যদি হ্যাঁ পোড়া লাগে আর যদি পোড়া না লাগে আপনারা সবাই কিনবেন এই কারণে কিনবেন কারণ মুরব্বীদের আপনি টোটালি তেল খাওয়ার নিষেধ এবং আমাদেরও তেল খাওয়ার নিষেধ যারা মাসে তেল খরচ করেন পাঁচ কেজি এটা যদি থাকে আপনার এক কেজিতে মাস চলে যাবে মাস চলে যাবে আচ্ছা এই যে এটার ভিতরে এই যে আমি ডিম এই যে আপনাদের সামনে এই যে এখানে দিয়ে দিলাম আপনারা শেয়ার করে একটু ভিডিওটা টাইমলাইনে রাখেন দেখেন তেল ছাড়া ডিম ভাজা ভাজি হচ্ছে জি জি এই যে দেখেন আমি দিয়ে দিলাম হ্যাঁ এই যে এখানে ওয়াও এবং এই তেল ছাড়া ডিমটা দেখেন আমি এই যে এটা কচু পাতার পানির মতো দেখেন কোথাও কিন্তু আপনার বাঁচবে না কচু পাতার পানির মতো এটা কিন্তু আপনার ফেটে যাবে কোথাও বাঁচবে না আমি এই যে কুসুমটা একটু ভেঙে দিলাম এটা দেখবেন আপনার মানে এক ফোটাও যদি লেগে যায় কোনো কিছু হয় তাহলে এটা কেউ কিনবেন না এই যে দেখেন এই যে এই যে দেখেন এটা কি সুন্দর আমি সবদিকে এটা দিয়ে দিলাম খুব চমৎকার একটা জিনিস আর এটার যে ফিচার গুলো পাবেন সেটার ক্ষেত্রে যদি আমরা বলি যে এটা যদি আপনি সারাদিন চুলাতে বসায় রান্না করেন এটা আপনার তো পোড়া লাগবে না প্লাস এই যে হ্যান্ডেলটা দেখতেছেন না এটা কিন্তু সিলিকন ইউজ করেছে এই হ্যান্ডেলটা আপনি সারা দিন ধরে মানে চুলাতে বসে রাখবেন এটা কখনো গরম হবে না মানে আপনার লুসলি লাগবে না প্লাস হচ্ছে এই যে নন স্টিক গুলো দেখতেছেন এটা কোম্পানি থেকে কিন্তু এক বছরের আপনার গ্যারান্টি থাকবে অনেক মোটা ভাই অনেক থিকনেসটা মোটা করছে মানে ভাই প্রচুর মোটা এবং কি এটার পিছনে যে ইন্ডাকশন কয়েলের কথা বলছি যদি এটা ওভার হিট হয় প্রয়োজনে আপনার খাবার নষ্ট হবে কিন্তু কখনো পোড়া লাগবে না পোড়া লাগবে না এই যে আমি সরাসরি এখন এই যে এটাতে যে রান্না করতেছি এখন আপনারা প্র্যাকটিক্যালি কিন্তু দেখতে পারবেন আর এটা আপনার এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে এটা পাবেন চেঞ্জ প্লাস এই যে গ্লাস গুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটা আনব্রেকেবল হ্যাঁ এগুলো কিন্তু পড়লে এভাবে ভাজবে না ফাটবে না নষ্ট হবে না এবং আমরা এই ডিমটা ভাজার পরে এখানে কোনটা কি কি সাইজ আর কত পিসের সেট আমরা টোটালটা দেখাই দিব এই যে দেখেন এখানে প্রায় আমাদের হয়ে গেছে আমরা আমরা হিটটা যদি আর একটু কমাই দেই এই যে দেখেন এটা আমি চামিস না এই যে দেখেন এই যে হাত দিয়ে এই যে ডিমটা দেখেন পুরো পাটিসাপটা পিঠার মতো ভাই দেখেন এই যে দেখেন দারুন ভাই হয় এই যে পুরো পাটি সাপটা পিঠা এই যে দেখেন ভাই আমি হাত দিয়ে এই যে দেখেন ভাই এই যে কোথাও লাগছে ভাই মানে এখানে যে ডিম ভাবছেন তেল ছাড়া সেটা বুঝাই যাচ্ছে এটা বোঝা যাচ্ছে আমি কিন্তু আপনার সামনে এখান থেকে এরকম স্টিকার ছিল এরকম স্টিকার স্টিকার উঠে কিন্তু এই যে ডিমটা ভাবছি এখানে কিন্তু যদি লাগার হতো যদি পোড়া লাগতো তাহলে কিন্তু লেগে যেত এই যে দেখেন এই যে এটা পুরো পাটি সাপটা পিঠা মনে হয় তৈরি করছি ভাই দেখেন যারা নাকি আর কি পিঠা বানাবেন তারা এবার বুঝে নেন যে পাটি সাপটা পিঠা বা ভাজা পোড়া করতে হলে কত সুন্দর এটা সেম টু সেম একটা পাটি সাপটা পিটা হয়ে গেছে ওকে মানে এটা পরীক্ষায় পাশ করছে অতএব এটা নির্দিদায় আমরা সবাই কিনতে পারি কিনতে পারি আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এখানে সবচেয়ে বড় যেটা এটা সাইজ কত কারণ এখানে তো আপনি একটা দেখলে আরেকটা দিয়ে দিলে হবে না কারণ বাজারে এটা 24 সাইজ আছে 26 আছে 28 আছে যদি আপনি পুরো ফ্যামিলি না পুরো গ্রামবাসী খাওয়াইতে চান তাহলে সবচেয়ে বড় সাইজ কিনতে হবে আর সবচেয়ে বড় সাইজ হচ্ছে আপনার 32 সেমি 32 এই যে এখানে আছে এটা 32 32 এই যে এখানে আমি দুইটা হাত দিছি দেখেন আমার দুইটা হাত হ্যাঁ তারপরে অনেক জায়গা আছে এবং এটার দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এক ডাইসের এক ডাইসের আইসা পরে সিলিকনটা বসে আবার এটা থিকনেসটা কিন্তু অনেক মোটা এবং এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইন্ডাকশন বেচ করা এটা পৃথিবীর সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন এটা যদি এক বছরের ভিতরে এই গ্রানাইট কুটিং এটা কিন্তু মার্বেল গ্রানাইট কুটিং আমরা যেটা বলি এটা হচ্ছে সেটা যদি এটা এক বছরের ভিতরে উঠে যায় কোনো ধরনের সমস্যা এটা কিন্তু চেঞ্জ পাবেন এটার এই হ্যান্ডেল গুলো স্লিকন ইউজ করা হয়েছে এবং এই যে ঢাকনার যে এটা নব এটাও সিলিকন ইউজ করা হয়েছে এগুলো কিন্তু আনব্রেকেবল পড়লে ভাঙবে না ফাটবে না তো এখানে বত্রিশ সেন্টিমিটারের একটা বড় ক্যাসা এটা একটা থাকবে এখন এটার ভিতরে কতটুকু রান্না করতে পারবেন এরকম একটা প্রশ্ন থাকে এটার ভিতরে যদি আপনারা ভাত রান্না করেন তাহলে এটার ভিতরে ভাত রান্না করতে পারবেন হচ্ছে তিন কেজি প্লাস তিন কেজি প্লাস হ্যাঁ সোয়া তিন কেজি করতে পারবেন মাংস রান্না করলে প্রায় আপনারা ছয় কেজি করতে পারবেন এটার ভিতরে ছয় কেজি মাংস এটা টাইম একসাথে করতে পারবেন এটা একটা পাবেন সেটের ভিতরে সেম কোয়ালিটি সেম সব কিছু এখানে একটা পাবেন এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার এটার ভিতরে ভাত রান্না করলে হচ্ছে আপনি সোয়া দুই কেজি করতে পারবেন দুই কেজি প্লাস মাংস রান্না করলে এটার ভিতরে করতে পারবেন হচ্ছে আপনার চার থেকে সাড়ে চার কেজি এটা একটা পাবেন এটা আঠাইশ সিএম মনে রাখবেন বত্রিশ সিএম তারপর এটা হচ্ছে আটাইশ সিএম এবং তারপরে একটা বিগ সাইজের কড়াই পাবে এটা কিন্তু হবে আটাইশ সেন্ডিয়াম হ্যাঁ এটা হচ্ছে মার্বেল গ্রানাইট কুটিং এটা হচ্ছে সিলিকন হ্যান্ডেল ইন্ডাকশন করা আছে এটা হচ্ছে আটাইশ সিএম এটা একটা পাবেন এটার ভিতরে আপনি যদি এমনি মাছ মাংস করেন তাহলে এটার ভিতরে প্রায় আপনি পাঁচ কেজি মানে পানি সহ যেটা লিকুইড করতে পারবেন ভুনা করলে আরো পরিমাণে বেশি করতে পারবেন এটা একটা থাকবে আটাইশ আর এরপরে আটাইশের পরে এটা একটা থাকবে এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার কড়াই কড়াই কিন্তু দুইটা একটা আটাইশ থাকবে একটা ছাব্বিশ থাকবে এই ছাব্বিশ সেন্টিমিটার একটা পাবেন এবং অন্য যে যেটা বললাম যে আমরা যে ভিডিওতে ছোট ছোট সেট দেখাই ওই সেট ভিতরে সবচেয়ে বড় সাইজ থাকে হচ্ছে এটা এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার যেটা বলা হয় এটার রান্নার ক্যাপাসিটি মানে ভাত রান্না করতে পারবেন এক কেজি মাংস রান্না করতে পারবেন দুই কেজি এটা একটা থাকবে রেগুলার ফ্যামিলির সাইজ এটা একটা এবং এটার সঙ্গে যে ফ্রাই যেটা আমরা এখানে ডিমটা করলাম এরকম একটা ফ্রাই এটা থাকবে চব্বিশ সেন্টিমিটার এই সসপ্যান ঢাকনাটা এখানে কিন্তু আপনারা চাইলে ফ্রাই পেন ইউজ করতে পারবেন এটা একটা থাকবে আচ্ছা এরপরে থাকবে হচ্ছে আপনার একটা মিল প্যান প্যান যেটাতে আপনি নুডলস খিচুড়ি বাল্লি এগুলো করতে পারবেন সবকিছু করা যাবে হ্যাঁ বাচ্চাদের জন্য অল্প করে মানে চা কফি সবকিছু মিল পেন যেটা এটা কিন্তু এখানে একটু কার্ভ করা থাকবে ঢালার জন্য সুবিধা হবে এটা একটা থাকবে তাহলে এখানে আমরা টোটালটা দেখেন কত পিস হয় এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা টোটালে সাতটা পাত্র ঢাকনা ছয়টা সাত আর ছয় কত হলো ভাই তেরো পিস পিস এই এখানে এই তেরো পিস হচ্ছে কুকিং সেট কুকিং সেট আর এই তেরো পিস কিনলে এটার সঙ্গে আরো ইনস্ট্রুমেন্ট মানে যেটা এটার প্রতিদিনের সঙ্গী আরো চোদ্দ পিস গিফট পেয়ে যাবেন হ্যাঁ এই তেরো পিসের সঙ্গে আরো চোদ্দ পিস এখন আপনারা কিন্তু গিফট পেয়ে যাবেন চোদ্দ পিসের ভিতরে এই যে চারটা পাবেন হচ্ছে মশলার ভিতরে খুব মশলা পাওয়া যায় এগুলা কিন্তু অনেকে খুঁজেও পান না এটা কিন্তু আজকে ফ্রিতে পেয়ে যাবেন আমার কথা হচ্ছে এটা পার পিস হোক না দেড়শো টাকা আমি ধরলাম একশো টাকা গিফট ইজ গিফট কোনো মূল্য এখানে এই চারটা স্পাইসি এই যে দুইটা এই যে দুইটা চারটা চার কালারের খুব কিউট আচ্ছা এগুলো ইউজ করার জন্য একটা কথা আছে ভাই যখন এই জিনিসটা আপনি কিনবেন জিনিসটা কিন্তু আপনার আর যত্ন করলে রত্ন মিলে একটা কথা আছে এই যে যে মাজুনি এগুলো দিয়ে যদি এগুলো রান্নার শেষে যদি ওয়াশ করেন এটা আগামী বিশ বছর আবারও বলি আগামী বিশ বছর এটা নষ্ট করতে পারবেন না বিশ বছর রাইট এই যে আপনার এখান থেকে চারটা থাকবে মাজুনি এবং এইগুলা ইউজ করার জন্য চারটা লুসনি থাকবে এরকম ধরার জন্য এরকম চারটা লুসনি পাবেন তাহলে আর এখান থেকে দুইটা পাবেন কাঠের চামিজ হ্যাঁ তাহলে আমি বলি এখানে চারটা এখানে চারটা আটটা এখানে চারটা বারোটা এখানে হচ্ছে চারটা কয়টা হলো টোটাল চোদ্দ পিস রাইট এই চোদ্দ পিস আর এখানে হচ্ছে আপনার তেরো পিস তেরো পিস চোদ্দ আর তেরো কত হলো সাতাইশ পিস সাতাইশ পিস এই বাংলার ইতিহাসে সবচেয়ে বড় কুকিং সেট এই সাতাইশ পিসের কুকিং সেটটা আজকে একেবারে মানে কোনো অফার টফার কিচ্ছু বলবো না ডিরেক্ট হোলসেল দাম হোলসেল দাম একদম পাইকারি মানে এখন আপনি যদি ব্যবসা করেন আমার থেকে একশো পিস কিনলে যেই দাম পাবেন এখন আজকে যদি এই অ্যাকসেপ্ট কিনেন सेम একই দাম তবে আমার কাছে ফোন দেওয়ার আগে আমার ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদের রিকোয়েস্ট করব আরো দুই চারটা ভিডিও দেখবেন যদি সবার থেকে প্রাইস কম হয় তাহলে আমাকে ফোন দিবেন অবশ্যই আর সবচেয়ে বড় কথা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আবার ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন ঢাকা ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে নেন তো দামটা বলে দেই এটা রেগুলার প্রাইস তো আপনিতে দেখছেন এর আগে আপনার ভিডিওতে আমাদের এটা বিভিন্ন আপনার অফার প্রাইস বিভিন্ন ধামাকা অফার সেগুলো ছিল আপনি 14500 লাস্ট ছিল হচ্ছে আপনার 13500 আজকে যারাই নিবেন এটা ধামাকা অফার থাকবে only মাত্র মাত্র 11500 11500 only 11500 টাকা হলে এই টোটাল এই প্যাকেজটা এইখানে 13 পিস এখানে 14 পিস এই টোটাল 27 পিসের এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন মাত্র 11500 টাকা আর ডেলিভারি চার্জ আর ডেলিভারি চার্জ ফ্রি আর ক্যাশ অন ডেলিভারি একটা করতে লাগবে না এই যে দেখেন আমাদের ডিমটা কত সুন্দর হইছে এই যে দেখেন তেল ছাড়া ডিম এই যে বিসমিল্লাহ একটা পানি আপনি পিটা রাইট এই যে দেখেন খুবই মজার ভাই অসাধারণ দেখেন চমৎকার একটা বড় কুকিং সেট কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম 13 পিসের সাথে কিন্তু 14 পিস একেবারে গিফট মাত্র 11500 টাকা ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে সরাসরি কল দিতে পারেন অথবা ভিডিও কল দিবেন যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আমাদের শবটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজারের অপর দিকের সাইডে বিশ্বাস বিল্ডার্স বড় একটা 18 তলা ভবন আছে এটা নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এটা নিস্তলায় দোকান নাম্বার 10 আপন কোকারিস আপন কোকারিস আর ক্যাশ অন ডেলিভারি তো পাচ্ছেনই এই নাম্বার দুটাতেই কিন্তু শুধু যোগাযোগ করবেন যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু ফ্রি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন জি